Hello, what is up guys, কেমন আছেন আপনারা? আশা সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন সাইকেলের চেনে অনেক সময় কি হয়, সাইকেলের চেনে অনেক সময় কি হয় যেখানে তেল পড়ে যায়, তেল পড়ে না, ওইখানে অনেক আওয়াজ করে। তো আওয়াজের জন্য আপনারা অনেক সময় কি ব্যবহার করেন, নারকেল তেল বা নারকেল তেল না, আপনারা অনেক সময় গাইজ অনেক সময় কিচেন অয়েল ব্যবহার করা হয়, বাট ওগুলো আসলে ওয়ার্থ it না। তো আজকে আমরা একটা ইউনিক জিনিস দেখাবো, তো আপনারা কি ব্যবহার করতে পারেন গাইজ। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সিরিঞ্জ আছে, এটার ভিতরে কি এমএল আছে, চার চার এমএল এর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনাদের অনেক সময় অনেক ঘরে থাকে। এটা হচ্ছে নারকেল তেল আর হচ্ছে ভ্যাসলিনের মিক্সিং মিক্সার। তো গাইস দেখতে পাচ্ছেন আগে আমরা সাইকেলটাকে একটা ম্যাজিক দেখবেন, দেখতেন সাইকেলটাকে আমরা ফ্লিপ করে দিয়েছি। তো আসেন, আপনারা মূলত অনেকে কি করে গ্যাপে গ্যাপে এই যে এই যে দেখতে পাচ্ছেন এইসব গ্যাপে গ্যাপে তেলগুলো দেয়, বাট আমরা একটা ইউনিক ওয়ে দেখাবো। এই যে সিরিঞ্জটা নেবেন, জাস্ট কাছে আসেন, জাস্ট আমরা এই যে এই এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু পুশ করে দিব, দেখছেন? জাস্ট আমরা এখানে এইভাবে হাত দিব, হাত দিয়ে আমরা এভাবে প্রেস করে জাস্ট আমরা এভাবে এভাবে ঘুরাবো, ঠিক আছে? এভাবে আমরা ঘুরাবো, কি সাউন্ড গাইছেন। এভাবে ঘুরানোর পর আমরা আবার এখানে দিব, তারপর আবার আমরা এখানে সেমভাবে ঘুরাবো। এগুলো যতক্ষণ পর্যন্ত না শেষ হয় ততক্ষণ পর্যন্ত এভাবে এভাবে ঘুরাবো। তারপরে আরেকটা ওয়ে আছে, দেখতে পাচ্ছেন আমরা এভাবে এভাবে ঘুরাবো। তারপরে আমরা এই যে বাড়তিগুলো এখানে আমরা আরেকটা সিস্টেম করতে পারি, জাস্ট আমরা এখানে একটু হাতে নিব, নেওয়ার পরে আমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আবার লাগানো শুরু করব। দেখতে পাচ্ছেন এভাবে এভাবে লাগাবো। তো তো গাইস কিছুটা এভাবে আপনারা তেলটা পুশ করবেন। তো তো গাইস আজকের জন্য এতটুকুই ছিল। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আর যদি কিছু প্রবলেম হয়ে থাকে কমেন্ট বক্সে বলবেন। তো আজকের জন্য এতটুকুই গাইস, বাই।